মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। যারা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। kothay jai ki kori নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি ঢাকায় দারুস সালামে অবস্থিত ফুরফুরা দরবার শরীফে আছি। আজকে হচ্ছে ফুরফুরা মাহফিলের প্রথম দিন। আজকের তারিখটি হচ্ছে ৩১ ডিসেম্বর ২০২৪। খুব জাঁকজমকভাবে অনুষ্ঠিত হচ্ছে ফুরফুরার মাহফিল। তো আপনারা দেখতে পাচ্ছেন বয়ান হচ্ছে, আর এখন বয়ান করতেছেন ফুরফুরার পীর সাহেব শাইখুল হাদিস মিশকাত সাহেব। তো অসংখ্য দর্শক শ্রোতা এই মুহূর্তে ওনার বয়ান শুনছেন। আর অন্যদিকে রাতের খাবারের আয়োজন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন খিচুড়ি আজকে রাত্রে আমার তিন দাদার মধ্যে মেজো দাদা, যার বংশধর আমরা, ওনার যে সন্তানের পরিবার আছেন সাতজন সন্তান এবং দুটা মেয়ে। তো ওনাদের পরিবার আজকে আয়োজন করেছেন। তো ওনাদের পরিবারের একজন সদস্য আমি। আজকে যারা এই মাহফিলে আছেন, অর্থাৎ দূর দূরান্ত থেকে এই মাহফিলে এসেছেন এবং মাদ্রাসার যারা ছাত্র ছাত্রী, দরবারের যারা লোকজন আছেন, সকলকে আমরা প্রায় ২ থেকে ২,৫০০ মানুষের অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য যাতে প্রতি বছর আমরা এই আয়োজনগুলো করতে পারি। অর্থাৎ মেহমানদারি করাও একটা সুন্নাত, আর এই সুন্নতের সামিল যেন আমরা হতে পারি। তো আপনাদের দোয়ায় চলে আসছে এবং চলতে থাকবে ইনশাল্লাহ। আজকে ফুরফুরা দরবার শরীফের প্রথম মাহফিল এবং দ্বিতীয় ওয়াক্তের খাওয়ার আয়োজন চলছে।